কি এখন যায়
ওরে টাহারে,
এই বাইকে মনে হয় টাকা ফুটাইছে।
বাইকে টাহা ফুটাইছে না, কথা খারাপ কেন নয়, বাইকে টাহা ফুটাই টাহা পারছে, হ্যাঁ টাহা পারছে।
হ্যাঁ না, বাইকের নিচে যেহেতু পাওয়া গেছে টাকা পারছে। মুরগি যেমন ওই যে ডিম পারে না, তেমন টাকা পারছে।
পকেটে ভরি আগে, যার টাহা হোক তার টাহা বুঝবো না পরে, আগে পকেটে ভরি, এরপরে এর তো লাইভ সাক্ষী আছি।
হ্যাঁ
আমার ডিস্টার্ব করেন আপনারা কোন দুঃখে? আমি একটু লাইভে ঢুকলেই আপনারা ডিস্টার্ব করেন, এটা হলো একটা বদ অভ্যাস।
কলেজের ভাই ব্রাদার যে এখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ
আর যারা এখনো লাইভ ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাআল্লাহ দেখতেছেন, একটু জানাবেন কমেন্ট করে যে আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা, আর কার কোন বাইকটা প্রয়োজন তাও কিন্তু আমাদেরকে জানাইতে পারেন।
আচ্ছা রেডি। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। কলিজার ভাইরা লাইভটা শেয়ার করে দিন। কেন বলছি কথাটা, আপনাকে দেখার একটা সুযোগ করে দিই নাকি? সবার অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক রিকোয়েস্ট যে ফারুক ভাই সেই উদ্ধার করা, সেই করে নেওয়া গাড়িটা আপনার কোথায়? হ্যাঁ,
হ্যাঁ
সেই গাড়িটা আপনার কোথায়? চোর বাবা রক্ষা নাই, রক্ষা নাই। যতদিন ভালোবাসার মানুষরা যতদিন ভালোবাসা দেখাবে ইনশাল্লাহ সারতে পারবে না। চোর বাবা তুমি ধরা খেয়ে গিয়েছো, তবে তোমার গুরুটাকে আমি ধরবো ইনশাল্লাহ। তা যাই হোক, এই সেই আপনাদের উদ্ধার হওয়া বাইক, এই সেই চোরে নেওয়া সেই উদ্ধার করা বাইক, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন।
চুরি হওয়া উদ্ধার হওয়া। এক ভাইও কমেন্ট করছে যে ভাই চোরদেরকে কি করলেন,
বাবদানে ভাই আসলে যে চোরের মূল হুতাটা, হ্যাঁ এই চোরের মূল হুতাটা এখন পর্যন্ত ধরতে পারি নাই, তবে ধরবে ইনশাল্লাহ, ধরবো, ওইটা আপনাদের সামনে আনবো। ওই চোরের মূল হুতাটারও আপনাদের সামনে কি আনবো।
আনবো ইনশাল্লাহ।
ওর ছবি হলো একটা আমি পোস্ট করবো, এটা আমার মনের একটা আক্ষেপ, একটা জিদ। কারণ ও জানে না যে কোন শোরুমের বাইক চুরি করছে, ওর এখন ধারণাই নেই যে দেশে প্রবাসে যেই বেটার এত ভালোবাসার মানুষরা রয়েছে, হ্যাঁ, যে একটা ভিডিও পোস্ট করলে বা একটা ছবি পোস্ট করলে যে এটা কত দূর যাইতে পারে, এটা চোরের এখন পর্যন্ত ভালোভাবে জানা নাই। আর বর্তমান তো আলহামদুলিল্লাহ ডিজিটাল যুগ, সিসি ক্যামেরার যুগ, এত ভিডিও ফুটেজ রয়ে গেছে, পালায় কিভাবে, কেমনে সম্ভব?
সবে আল্লাহ পাকের ইচ্ছা, আপনাকে দোয়া ও ভালোবাসায় আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেছেন। 4.5 মিলিয়ন লোক দেখছে এই ভিডিওটা, 4.5 মিলিয়ন শেয়ার হয়েছে প্রায় 10,000-এর কাছাকাছি শেয়ার, আর লাইক রিয়েট পড়ছে প্রায় 55,000 রিয়েট পড়ছে,
প্রায় 60,000 টাকা, 60,000।
60,000 রিয়েট পড়ছে প্রায়। তা আলহামদুলিল্লাহ, আসলে এর ভিতরে অনেক বাইক আইছে, নতুন কালেকশন, অনেক বাইক বিক্রি হয়ে গেছে, অনেক জায়গা খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, অনেক বাইক নাই। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
ভালোবাসার মানুষরা ভালোবাসা অবিরাম দেখাইতে আছে, আর তাদের প্রতি রইল অবিরাম ভালোবাসা আমার ফারুক মোটরসের পক্ষ হইতে। যাই হোক, আমি এই চোরের বিস্তারিত, মানে এই চোরটার প্ল্যান কি, এই চোরটার প্ল্যান কি, চোর কিভাবে প্ল্যান করে আসছে, এর বিস্তারিত একটা ভিডিও আমি নিজে ছাড়বো আপনাদের মাঝে। জ্বর কিভাবে উদ্দেশ্য করে আইছে বা তাদের প্ল্যান কি ছিল, এখান থেকে একজন, ওখান থেকে একজন, তারপরে কিভাবে যাবে, এরপর আবার আমরা কিভাবে আনলাম, আমরা তাদের সাথে কি কথাবার্তা বললাম, কেমনে কেমনে আনলাম, ঠিক আছে, কিভাবে এটার সন্ধান পাইলাম, হ্যাঁ, সব বিস্তারিত একটা ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ দেব।
কিভাবে খোঁজ পাইলাম সব ইনশাল্লাহ দেখাবো। আসবে
এডিট করা বাকি, মানে ভিডিও করছি বাট এডিট করা বাকি, এই এডিটটাও করব আপনাদের মাঝে, এইটাও কি আমরা ইনশাল্লাহ দেব।
দিব ইনশাল্লাহ,
ভাই আসলে কিছু কিছু সময় মানুষ পরিস্থিতির শিকার হয়ে যায়। দেখা যায় একটা রিক্সা দিয়া তিন বন্ধু যাইতে আছে, তখন এক বন্ধু যে কোনো একটা মানুষের টিটকারা মারছে, মারছে অনলি একজনে, কিন্তু এটা প্রভাব পড়ছে কজনার? ওই প্রায় তিনজনার, যে তিনজনের রিক্সা ছিল।
প্রায় 10 জনের পড়ছে।
তাই ঘটনা চক্রে আসলে আমরা এখন পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হতে পারি না, পুরোপুরি ক্লিয়ার। এই পুরোপুরি ক্লিয়ার করার জন্য, আমরা ক্লিয়ার হওয়ার জন্য আমাদের একটু সময় লাগতে আছে। পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলে কেডা ভালো কেডা মন্দ, কেডা অন্যায় করছে, হ্যাঁ, এটি সব বিস্তারিত তুলে ধরবো, বা কে কি করলো, কিভাবে করলো, কেনই বা করলো, হ্যাঁ, আসলে ইদানিং বাইক চুরি একটু বাইরে গেছে গা।
অবশ্যই ইনশাল্লাহ। অবশ্যই
বিশেষ করে এই লাইভটার ক্ষেত্রে আপনাদের আমি বলবো কলিজার ভাইরা, হ্যাঁ, যে লাইভটা শেয়ার করেন। আর এই লাইভটা আপনি একটু কথা মন দিয়ে শোনেন, যারা বিশেষ করে খাস করে আমার ব্যবসায়ী ভাইরা আছেন, এমন কিছু প্রতারণা বাইরে আইছে, এমন কিছু চোর বাইরে আইছে, এখান থেকে আপনারা সাবধান।
অবশ্যই।
আমি এই আলোচনাটা, এই যে একটা আলোচনা, এটা আপনাদের আমি বিস্তারিত খুলে বলবো যে আসলে অনেক কিছু আমি অনেকের কাছে জাস্টিফাই করে দেখলাম, বুঝলাম, যেটা বলতাম। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে,
আমার দিব
কোন বয় দিব?
কোনটা? ছোটটা?
আচ্ছা, এই যে ঠিক আছে। আচ্ছা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কোনটা চলে? তা এখন এই চোরটি কি করে, এই প্রতারণারা কি করে, আমার এই ভিডিওটা পোস্ট করার পরে আমার এক ব্যবসায়ী ভাই আইছে, ফারুক ভাই আমার একটা গাড়ি চুরি হয়েছে, আপনার গাড়িটা কিভাবে উদ্ধার করলেন একটু কানলে আমারে বলবেন, আমার গাড়িটা আমি এভাবে উদ্ধার করতাম। তাই আমি বললাম ভাই আমারটা তো আল্লাহর রহমত ছিল বা আমাদের কিসে বিকাশের টাকা 25,000 আইছে কিনা এটা চেক করার লেগা। আচ্ছা দেখতে এসছি, রাখো। গাড়ি বিক্রি করছো না? পালসার এনএস গাড়ি বিক্রি করছো? আচ্ছা ঠিক আছে দেখতেছি। 25,000 টাকা আইছে, লাস্ট নাম্বার হলো 13, লাস্ট নাম্বার 13, 013।
তা এখন যে কিভাবে এই বাইকটার দাম হলো আমার 2,50,000 টাকা।
2,50,000।
এটা মার্কেট প্রাইস ছাড়ছে বা অনলাইনে ছাড়ছে, কোনো জায়গায় ছাড়ছে
হ্যাঁ,
1,80,000 টাকা দিয়া বা 1.5 লাখ টাকা দিয়ে ছাড়ছে।
1,80,000। আচ্ছা,
আপনার এমন একটা স্থানে নিবে, নির্জন একটা স্থান আপনাকে নিবে, নির্জন স্থানে নিয়ে ওর মন মতো জায়গায় নিয়ে আপনারা ঠিক মতন আটকে মাটকে টাকাটা রেখে দেবো, বা টাকাটা যেরকম তেরকম, কিন্তু আপনার জীবনের দামটা কিন্তু অনেক।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তাই যেখান থেকে যেভাবে করেন এই জিনিসটাতে সাবধান হয়ে যায়, বিশেষ করে যারা অনলাইন থেকে এই গাড়ি কিনতেছেন।
অবশ্যই
আমার এক ছোট ভাই এইভাবে প্রতারণা হয়েছে। এখান থেকে একটা অ্যাপাচি RTR কিনতে গেছে গাজীপুর, যাওয়ার পরে আমার সেই ভাইটারে তারা হেনস্থ করে ফেলাইছে। মানে তারে এক কথায়, মানে ফেসবুক এটা এখন রিস্ট্রিক্ট মারবে কিনা জানি না, আমি এই লেগে আমি ওই কথাটা বলতেছি না, মানে তারা অত্যাচার করছে এক কথায়। আমি ওই কথাটা ভাঙিয়ে বললাম না, এক কথায় কি অত্যাচার করছে।
অত্যাচার করবে
তা এখন আপনারা যারা অনলাইন থেকে বিশেষ করে গাড়ি কেনেন একটু সাবধান। একটা প্রতিষ্ঠান অবশ্যই সে লাইসেন্স করে সে একটা শোরুম দিচ্ছে, বা পুরাতন প্রতিষ্ঠান অবশ্যই সে আজকে নতুন ব্যবসায়ী না পুরাতন ব্যবসায়ী এখান থেকে কিনতে পারেন। একটা আস্থার জায়গা থেকে বাইক কেনেন, ওখান থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আমি মনে করি নাই।
নাই, অবশ্যই
তারপরেও আপনার জায়গা থেকে আপনি জাস্টিফাই করে বুঝা শূন্য তারপরে বাইক কিনেন। আপনার জায়গা থেকে, আমার কথা মতো আপনি কেনা লাগবে এমনটা না, আপনার মতো করে আপনার টাকা, আপনার মায়া, হ্যাঁ, আপনি দেখে শুনে বুঝে বুঝবেন লোক না তারপর বাইক কিনবেন। কারণ ভাই চোরের যে কত ধারণ মানে ধরন সেটা বলা যায় না ভাই। আর ব্যবসায়ী বাইক উদ্দেশ্যে একটা কথা বলবো যে এখন বর্তমানে এমন চক্র বেরিয়েছে, রামপুরা থেকে একটা বাইক চুরি হয়েছে, আবার দেখা যায় যে এই বংশাল থেকে একটা বাইক চুরি হয়েছে, এরকম আমার শোরুম থেকে একটা বাইক চুরি হয়েছে। হ্যাঁ, তাহলে সেই জায়গা থেকে এই যে চোরের ই বেড়ে গেল আর কি। তাই যারা বিশেষ করে ওই যে পাঠার কথা লয়ে পাঠাও ড্রাইভার, যেটা আমার ভাই লাগে, ভাই আপনি দেখেন আমি আবার আমি দেখতে আসি, এরকম সিঙ্গেল আর টেস্ট দেওয়া যাবে না ভাই। অথেন্টিক ভাবে যদি কোনো আত্মীয় হয় সে স্বীকারোক্তি দেয়, সেক্ষেত্রে টেস্ট দেওয়া যাবে। ভাই আমরা টেস্ট দিতে আপনাদের না করি না বা নিষেধ করি না, অবশ্যই কেন দিবেন না, কিন্তু ভাই এই যে একটা প্রতারণা জাল, এখান থেকে আমাদের সবাই বাইরে যেতে হবে। তা যাই হোক, অনেক কথা বললাম, আরো অনেক কথা আছে বিস্তারিত। এখন বাইকের কিছু প্রাইস বলি নাকি?
অবশ্যই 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 আছে।
হ্যাঁ, আমাদের সাথে কলিজা বাইরে আছে। হ্যাঁ,
আপনি আপনার নেট প্রবলেম কারণে দেখতে পাচ্ছেন কত
এই যে লিফান কেপিআর, লিফান কেপিআর মাত্র 1 লাখ 24-এর মডেল কিন্তু, হ্যাঁ 24-এর মডেল, একদম ইনটেক গাড়ি, এক কথা ইনটেক গাড়ি, সোজা হিসাব।
24-এর মডেল, গাড়ি তো নতুন একদম। আচ্ছা,
গাড়িটা চলা আছে মাত্র 4000 কিলোমিটার।
4000 কিলোমিটার।
লিফান কেপিআর মাত্র 4000 কিলোমিটার চলা গাড়িটা, হ্যাঁ জিরো হলে 4000 কিলোমিটার চলা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই লিফান কেপিআরটা আপনারা পাবেন মাত্র 1,60,000 টাকা।
4000 কিলোমিটার চলো। 1 লাখ 60, মাত্র 1 লাখ 60 হাজার।
1,60,000, 1,60,000, মাত্র 8,500 কিলোমিটার চলা।
আচ্ছা, জি নয়।
ইন্দোনেশিয়ান R1M 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 8,500 কিলোমিটার চলা, মাত্র 5,70,000 টাকায়, 5,70,000।
আচ্ছা, মাত্র 5 লাখ। আচ্ছা,
2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian R1M dual channel ABS, dual channel ABS, হ্যাঁ চলা আছে 12,000 কিলোমিটার, আর প্রাইস মাত্র 5 লাখ, ওনার 5 লাখ এম এবিএস।
IPS। আচ্ছা, 12,000। কত? 5 লাখ। আরাম থাকবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে R1 BS7, হ্যাঁ 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1M BS7।
BS7। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা চলা আছে 23,000 কিলোমিটার, প্রাইস মাত্র 4,70,000 টাকা, 60,000 টাকা, 4,60,000 টাকা, 4,60,000 টাকা।
আচ্ছা, 23,000 কিলোমিটার, মাত্র 4 লাখ 4 লাখ 60, 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এরপরে আছে BS6 R1M
basic আরাম পাবেন।
Indian version dual channel ABS, মাত্র 15,000 কিলোমিটার রান করা, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
আচ্ছা, মাত্র 4 লাখ 70, 4 লাখ 70 হাজার টাকা। আচ্ছা, রেডিমেড ভার্সন।
গ্রেজি ভ্যালি চলা আছে 17,000 কিলোমিটার, ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 4,70,000 টাকা, 4,70,000।
আচ্ছা আচ্ছা, 4 লাখ 70। আচ্ছা,
R1 B4 Indian version dual channel ABS, blue মামা, ব্লু মামা, ব্লু মামা বলবেন।
blue কাকা, ব্লু ব্লু মামা
হ্যাঁ, আচ্ছা, ব্লু মামা চলা আছে 20,000 কিলোমিটার, মাত্র প্রায় 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
20,000, 4 লাখ 40। এ লালপুরি, লালপুরি।
লাল পরে, নীল পরে, হলুদ পরে, সাদা পরে, কালা পরে, সব পরেই আছে, টেনশন নাই। হ্যাঁ, কোনটা জানি বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে না এটা বিক্রি হয়েছে,
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এটা 100 সিরিয়াল আছে।
100 সিরিয়াল আছে। R1 B4 Indian version dual channel ABS, মাত্র প্রাইস, ধামাকা প্রাইস, হাত দেবো অফার, লাল গাড়ি লালে লাল হয়ে যাবেন, মাত্র প্রাইস কত?
আচ্ছা, কত? দিয়ে দেন, লাগাই দেন অফার, দিয়ে দেন, দিয়ে দেন, লালে লাল। কত? কত?
আর দিলাম 4,40,000, 30, 4,30,000।
4 লাখ 40, 4 লাখ 30। আচ্ছা, দৌড়ে।
খুশি? ঈদের সে খুশি নেন। সেই উদ্ধার করা চোরা বাইক, যেটাকে উদ্ধার করছি এখন, রেড কালার 2000।
আচ্ছা, রেড কালার। হ্যাঁ,
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই গাড়িটা ছিল ব্ল্যাক, রেড হলো কেমন? আমি কিন্তু ভিডিওতে আপনাকে এখানে বলছিলাম যে রেড কালার গাড়ি ব্ল্যাক কালার করা হয়েছে,
করা আছে ঠিক এই যে এই জায়গাটা
এই জায়গাটাই ছিল, এই যে এখানে বাইকটা ছিল, এখানে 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 নাহলে এখানে বাইকটা ছিল।
এইখানে ছিল কিন্তু অবশ্যই।
হ্যাঁ, তাই এটা কিন্তু বলা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস এখন যদি রেড কালারই আছে, এখন যদি কাগজে যে কালার, গাড়িও একবারে সেই কালার, জিনের কালার, একদম বডি কিটটি কিন্তু কোম্পানি থেকে সেট আপ করে নতুন করে লাগানো সব ভাই, একদম অল সব নতুন ভাই।
কত? জিমেন শেখ।
হ্যাঁ, মাত্র প্রাইস 3,20,000 টাকা, 3,20,000 টাকা, 3,20,000।
অবশ্যই। কত? 3 লাখ 20।
ওকে, 56 সিরিয়াল।
ওকে।
হ্যাঁ, এরপরে R15 version 3 50 সিরিয়ালের 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,80,000 টাকা।
আচ্ছা, ভার্সন 3। হ্যাঁ, কত? মাত্র 2 লাখ 80।
R15 2,80,000 টাকা, R15 2,80,000 টাকা।
আর ভার্সন 3
আরে R15 3 lakh টাকা, R15 3 lakh টাকা, R15 2,80,000 টাকা।
বরাবর 3 লাখ।
আরে R15 3,10,000 টাকা, 3,10,000 টাকা অফিসিয়াল বাইক।
অফিসিয়াল বাইক, Indian version.
হ্যাঁ, আচ্ছা, এরপরে Yellow colour bumblebee Indonesian 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,10,000 টাকা, 4,10,000 টাকায়।
আচ্ছা, yellow colour. মাত্র 4 লাখ 10। আচ্ছা,
R15 version 3 Indian version, Indonesian version, dual channel ABS. আরে ইন্দোনেশিয়ান আবার এবিএস করতে পারে, তোর তো আবার কবি।
এবিএস হয় না তো।
হ্যাঁ, আমি খুশিতে পারে আত্মহারা হয়ে গেছি, আত্মহারা। কথা বলছো, দেখা এটা পাইছি লিগা।
আচ্ছা,
আচ্ছা, প্রাইস মাত্র 3,50,000।
কত? কত? 3 লাখ 50।
খুশিতে দাম কমাই দেবো গাড়ি, গাড়ি পাওয়ার খুশিতে দাম কমাই দেবো আল্লাহর নাম লিয়া ইনশাল্লাহ।
ইন্দোনেশিয়ার ভার্সন। ইনশাআল্লাহ অবশ্যই। এই 58 সিরিয়াল
এরপরে 2021-এর মডেল 22-এর 2 বছর কাগজ, মাত্র 4 লাখ, 4 লাখ, 4 লাখ।
বরাবর চললে ইন্দোনেশিয়ার ভার্সন হাম্বল বিয়ার একটা।
বাম্বেলবি, বাম্বেলবি আরেকটা 21-এর মডেল, হালুয়ে বাতলে 21-এর মডেল 2 বছরের কাগজ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান
হ্যাঁ, চালু যাবি, চালু আমি বাতলে চালু করে কিতে লাগছে। প্রাইস কত?
কত?
মাত্র 3,50,000।
কত? 3 লাখ 50।
দিয়ে আজকে 3,50,000।
ইন্দোনেশিয়ার বাম্বল বি
আরে ইন্দোনেশিয়ান আরেকটা আছে 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000।
3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, যার যেটা পছন্দ।
হ্যাঁ, আচ্ছা, এইবার এটা দাদা ভাই একটু কাজ আছে, কাজটা করে লই।
এ সিলভার। হ্যাঁ
এটা আপনাদের মাঝে চমক রাখলাম, চমক দেখাইলাম না, দামও কইলাম না, এটারও দাম কইলাম, একটু চমক আছে দুইটা গাড়িতে, যার কারণে দাম দুম কইলাম না ভাই, কিছু মনে করেন না আবার।
হ্যাঁ, চমক। আচ্ছা, চমক কিন্তু থাকবে সরাসরি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই এবার এইটা
গুলো মামা
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল ABS, BS6, মাত্র কত?
কত?
মাত্র 3,50,000 টাকা, 3,50,000।
3 লাখ 50। গুলো মামা 3 লাখ 50।
GSXR ABS GSXR 22-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো কত?
ABS
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ করে, 3 লাখ।
কত? 3 লাখ টাকা করে। এবিএস দুটা কিন্তু এবিএস স্যার।
GSXR ABS 22-এর model, 2 বছরের কাগজ, 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 20 হাজার এবিএস স্যার।
আচ্ছা শোনেন, এরপরে এটা প্রাইস 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF, মাত্র কত?
হ্যাঁ, জিক্সার আছে। হ্যাঁ,
2,50,000, 2,50,000।
2 লাখ 50। Black diamond.
হ্যাঁ কলিজার ভাই, বাইক আরো আছে, মানে এখন দুপুরে লাঞ্চ টাইম তো বাইক সিটে মিটে আছে, এটা এখনো দেখাইতে পারতেছি না আপনাদের।
আচ্ছা,
একটু দাদা ভাই একটু ওয়েট ভাইয়া, একটু একটা মিনিট ভাইয়া, লাইভ চলে তো, তাই আমি লাইভটা অতি দ্রুত শেষ করে দিতেছি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। হ্যাঁ, আজকের মতন লাইভ থেকে বিদায় নিলাম।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।